আপনি যদি এই সময় দাঁড়িয়ে নতুন একটি স্মার্টফোন নিয়ে থাকেন অথবা একটি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবতেছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। মূলত আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো নতুন স্মার্টফোনের বেশ কিছু কাজ নিয়ে, কারণ আমরা একটা নতুন স্মার্টফোন যখন কিনি তখন স্মার্টফোনের সেট আপের অনেকগুলো ব্যাপার থাকে, অনেকগুলো সেটিংসের সিকিউরিটির ব্যাপার থাকে, যেগুলো আমরা অনেক সময় সেট আপ করি না, যার জন্য স্মার্টফোনের পারফরমেন্স অনেক স্লো হয়ে যায়। এরপর দেখা যাচ্ছে স্মার্টফোনটি আমরা লং টাইম ইউজ করতে পারি না। তাই আজকের এই ভিডিওতে সেরা পাঁচটি ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্সগুলো আপনি যদি প্রপারলি আপনার স্মার্টফোনে সেট আপ করে নেন, সেটিংসগুলো সঠিকভাবে করে নেন, তাহলে আশা করা যায় আপনার স্মার্টফোনটি আগের তুলনায় অনেক ভালো একটা পারফরমেন্স করবে। সেই সাথে আপনি স্মার্টফোনটিকে লং টাইম ইজিলি ইউজ করতে পারবেন, পারফরমেন্সের দিক থেকে অনেকটাই এগিয়ে থাকবে। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone, এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিওর আপডেট নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ফার্স্টে আমরা যে স্মার্টফোনের টপিকটি নিয়ে কথা বলবো, নতুন স্মার্টফোন কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের স্মার্টফোনের আইএমইআই যে নাম্বারটি আছে সেটিকে কোথাও সংগ্রহ করে রাখবেন। হতে পারে সেটা বক্সে থাকা IMEI Number অথবা আপনার স্মার্টফোনে থাকা IMEI নাম্বারটি। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের বক্সটি হারিয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের স্মার্টফোনটিও হারিয়ে যায়, কারণ বর্তমান এই সময় আমাদের স্মার্টফোনগুলো কিন্তু অনেক বেশি বাজেটে কিনা থাকে, যেহেতু দামি স্মার্টফোন, সেক্ষেত্রে আপনারা চাইলে আইএমইআইটি সংগ্রহ করে রাখতে পারেন। আপনার স্মার্টফোন যদি কখনো হারিয়ে যায়, স্মার্টফোনটি যদি আপনি জিটি করতে চান বা স্মার্টফোনটিকে পরবর্তীতে পাওয়ার কোনো আশা থাকে, তাহলে সর্বপ্রথম যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে স্মার্টফোনে থাকা IMEI Number. কারণ আপনি IMEI Number ব্যতীত আপনি কখনোই জিটি করতে পারবেন না। আপনার স্মার্টফোনটি পেতে গেলে অবশ্যই আইএমইআই দিয়েই আপনার স্মার্টফোনটিকে ট্র্যাকিং করা হবে। তো অনেক সময় দেখা যাচ্ছে আমাদের স্মার্টফোনটি হারিয়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের বক্স কন্টেন্টটি কোথায় রাখছিলাম সেটা মনে থাকে না। এই জন্য IMEI নাম্বারটি আপনারা অবশ্যই কোথাও না কোথাও সংগ্রহ করে রাখবেন। আর যদি আপনি স্মার্টফোন থেকে IMEI নাম্বারটি বের করতে চান তাহলে অবশ্যই ডায়াল করে নেবেন star hash zero six hash. আপনারা আমাদের ডিসপ্লেতে দেখতে পারতেছেন যে নাম্বারটি, এটিকে আপনারা যদি ডায়াল করে দেন তাহলে আপনাদের IMEI নাম্বারটি শো করবে, দুটি IMEI নাম্বার শো করবে, যে কোনো একটি আপনারা লিখে রাখবেন। আর হ্যাঁ, এটিও মাথায় রাখবেন আপনার স্মার্টফোনের IMEI নাম্বারটি কখনো কারোর সাথে শেয়ার করবেন না। এতে করে হয় কি, অনেক সময় স্মার্টফোনের আইএমইআই কে অনেকেই ব্যবহার করে আপনার স্মার্টফোনে বিভিন্ন তথ্য হাতিয়ে নিতে পারে। তাই আইএমইআইটি অবশ্যই সংগ্রহ করে রাখবেন এবং সেটা আপনার পার্সোনাল ভাবেই রাখবেন। দ্বিতীয়তে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো, আপনি যখন একটি স্মার্টফোনকে নিচ্ছেন সে সময় স্মার্টফোনটি অন করার পর আপনি দেখবেন বিল্টিংভাবে অনেকগুলো অ্যাপস আপনার স্মার্টফোনে রান করা আছে। অনেকে স্মার্টফোনে দেখা যাচ্ছে র্যাম অনেক কম, স্টোরেজের জায়গাটা অনেক কম, সেক্ষেত্রে যদি আপনার স্মার্টফোনে অপ্রয়োজনীয় অনেকগুলো অ্যাপসকে রান করা থাকে সেক্ষেত্রে কিন্তু স্মার্টফোনের পারফরমেন্স অনেকাংশে নষ্ট হয়ে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে স্মার্টফোনটি হ্যাং করবে। পাবজির মতো অনেক বড় বড় অ্যাপস লাইক টিকটক এরকম যে অ্যাপসগুলো আছে সোশ্যাল মিডিয়ার অনেকগুলো অ্যাপস আপনি ইউজ করেন না, সেগুলো দেখবেন যে বিল্টিংভাবে স্মার্টফোনে দেওয়া আছে, এগুলো আপনি ধরে ধরে আনইনস্টল করে দিবেন।
এতে করে আপনার স্মার্টফোনের র্যামটা অনেক ফ্রেশ থাকবে, সেক্ষেত্রে পারফরমেন্সের দিক থেকে অনেক ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। নাম্বার থ্রিতে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গুগলের একটি নির্দিষ্ট অ্যাপস রয়েছে যার নাম হচ্ছে গুগল find my Device. আপনারা অবশ্যই চেষ্টা করবেন নতুন একটি স্মার্টফোন কেনার পর অথবা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মধ্যেই এই অ্যাপসটিকে ইনস্টল করে নেওয়ার জন্য। এই অ্যাপসটির কাজ হচ্ছে আপনার স্মার্টফোনটি যদি কখনো হারিয়ে যায়, আপনি যদি মনে করেন যে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে হারাইছে, যে এই জায়গাটার ভিতরেই আছে, আপনি চাইলে লোকেশনটা ট্রেস করতে পারবেন, একজ্যাক্ট লোকেশন যেটি আছে সেটিকে আপনি চাইলে দেখতে পারবেন, অথবা স্মার্টফোনের মধ্যে আপনি একটি রিংটোন সেট আপ করে দিতে পারবেন, সেটি বেজে উঠবে। গুগল find my Device এই অ্যাপটি যে জিমেলটি দিয়ে লগ ইন করবেন, সেম জিমেলটি যদি আপনার পিসি অথবা ল্যাপটপ অথবা অন্য কোনো স্মার্টফোনে আপনি লগ ইন করে নেন সেই অ্যাপসটির মধ্যেই, তাহলে আপনি একজ্যাক্ট লোকেশনটি দেখতে পারবেন এবং চাইলে সেখানে আপনি মেসেজ করতে পারবেন, অথবা আপনি চাইলে সেই ফোনটির মধ্যে ভাইব্রেশন অথবা রিংটোন অ্যালার্ম দিতে পারেন, যেটার মাধ্যমে আপনার স্মার্টফোনটিকে সহজে খুঁজে পেতে পারেন। নাম্বার ফোরতে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো, নতুন একটি স্মার্টফোন কেনার পর আমাদের মধ্যে অনেক বেশি কনফিউশন কাজ করে। আগে থেকে আমরা হয়তো শুনে আসছি যে নতুন স্মার্টফোন কেনার পর সেটিকে অনেক সময় ধরে চার্জে বসিয়ে রাখা লাগে, অর্থাৎ আট থেকে বারো ঘন্টা পর্যন্ত চার্জে বসিয়ে রাখলে সেই ব্যাটারিটা অনেক বেশি টিকসই করে। এটা অনেক সময়ের আগের একটা ভুল ধারণা। বর্তমান যে স্মার্টফোনগুলো আছে সেগুলো যথেষ্ট আপডেট এবং সেগুলোর মধ্যে যথেষ্ট ভালো মানের টেকনোলজি ইউজ করা হয়েছে, যার জন্য আপনার স্মার্টফোনটিকে ফুল চার্জ করতে যে এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে প্রায় স্মার্টফোনগুলো। তো এই সময়টা নিয়ে আপনি শুধুমাত্র ফুল চার্জ করে নিলেই হবে। এতে করে আপনার স্মার্টফোনটিকে দশ ঘন্টা বা বারো ঘন্টা চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ স্মার্টফোনগুলো থেকে বর্তমানে ফুল চার্জ হওয়ার পর অটোমেটিক সেটা ডিসকানেক্ট হয়ে যায়। তো আমাদের কিন্তু সেই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। নতুন একটি স্মার্টফোন কেনার পর এত বেশি চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নেই, স্মার্টফোনটি ফুল চার্জ করে আপনি ইউজ করতে পারবেন। আবারও বিশ পার্সেন্টের নিচে যখন চলে আসবে চার্জটা, তারপর আবারও চার্জে বসিয়ে দিবেন, ফুল চার্জ করে নেবেন। এতে করে আপনার স্মার্টফোনের ব্যাটারি ব্যাকআপটা যথেষ্ট ভালো পাবেন এবং যথেষ্ট স্ট্রংলি আপনি স্মার্টফোনটিকে ইউজ করতে পারবেন। সর্বশেষ অর্থাৎ নাম্বার ফাইভে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো, সব থেকে গুরুত্বপূর্ণ বর্তমান এ সময় পর্যন্ত নতুন স্মার্টফোন কেনার ক্ষেত্রে, আপনি যে স্মার্টফোনটিকে নিচ্ছেন সেই স্মার্টফোনটি নেওয়ার পর সেটা হতে পারে অফিসিয়াল অথবা আনঅফিসিয়াল, ফোনটিকে আপনি হেভিভাবে ইউজ করবেন। প্রতিটা স্মার্টফোনের কিন্তু একটা গ্যারেন্টি থাকে সাত থেকে বারো দিন বা চোদ্দ দিন পর্যন্ত অথবা পনেরো দিন। যদিও পনেরো দিন পর্যন্ত গ্যারেন্টি দেওয়া হয় না, তবে সাত দিনের মতো একটা গ্যারেন্টি থাকে। আপনি হেভিভাবে যদি স্মার্টফোনটিকে ইউজ করেন, ক্যামেরা পারফরমেন্স, ভিডিওগ্রাফি পারফরমেন্স, সেই সাথে ভালোভাবে গেমিং করেন অথবা ফটোগ্রাফি করেন অথবা হেভিভাবে ইন্টারনেট ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু স্মার্টফোনের প্রবলেমটা বেরিয়ে আসবে যদি কোনো প্রবলেম থাকে। আনঅফিসিয়াল ফোনগুলোর ক্ষেত্রে মাঝে মাঝে কিছু প্রবলেম থাকে, তো ওই রকম মেজর কোনো প্রবলেম যদি থাকে তাহলে কিন্তু প্রবলেমটা অবশ্যই আপনাদের সামনে আসবে এবং আপনারা চাইলে ফোনটিকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তবে যখন আপনি ওয়ারেন্টিতে চলে যাবেন, এক থেকে দেড় বছরের মতো একটা ওয়ারেন্টি সার্ভিস থাকে, যখন আপনি ওয়ারেন্টির আন্ডারে চলে যাবেন তখন কিন্তু আপনার স্মার্টফোনে কোনো রকম প্রবলেম হলে সেটা তারা অফিসিয়ালি ঠিক করে দিবে স্মার্টফোনের প্রবলেমটি, সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করে দিবে না। তো নতুন স্মার্টফোন কেনার পর আপনারা স্মার্টফোনটিকে প্রথম কিছুদিন খুবই হেভিভাবে ইউজ করবেন এবং দেখার ট্রাই করবেন স্মার্টফোনে মেজর কোনো প্রবলেম আছে কিনা, যেরকম স্মার্টফোনের ক্যামেরার দিক থেকে, র্যামের দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে অথবা ব্যাটারি ব্যাকআপ থেকে। যদি মেজর কোনো প্রবলেম আপনাদের মনে হয় যে এই প্রবলেমটা অনেক বড় স্মার্টফোনের জন্য, তাহলে আপনারা চাইলে স্মার্টফোনটিকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি যারা নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবতেছেন অথবা আপনার হাতে থাকা স্মার্টফোনটার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হয়েছে এই টপিকগুলো। এই টপিকগুলো যদি আপনারা স্মার্টফোনে আপনারা রেগুলার ভালোভাবে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্মার্টফোনটি লং টাইম ইউজের ক্ষেত্রে অনেক বেশি পারফরমেন্স হবে এবং কি আপনার স্মার্টফোনটি নতুন হওয়ার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকতে পারবেন, সিকিউরিটির দিক থেকে অনেক দূর এগিয়ে থাকবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হচ্ছে এমনই আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।